হাই, কেমন আছেন সবাই? আমি বিজন, আশা করি সবাই ভালো আছেন। অলরেডি তো আমাদের শাকিব খানের তুফান, মেগাস্টার সুপারস্টার শাকিব খানের তুফান ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মানে মুক্তি পেয়ে গেছে, সারা পৃথিবীতে মুক্তি পাবে, চোদ্দোটা দেশে মুক্তি পেয়েছে। আপনারা তো জানেন, আমাদের শাকিব খানের ভক্তরা তো অবশ্যই জানবেন না। ইন্টারন্যাশনাল মুক্তি পেয়েছে। আর কিছু কিছু ছোটো ছোটো ভিডিও যা দেখছি আপনার অসম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দেখছি, দেখে মনটা অনেক ভরে গেছে। হাউসফুল আর হাউসফুল হাউসফুল, কোনো মানুষ মানে একটা মানে দু তিন দিন লাগাই হাউসফুল। আজকে তো রবিবার, আজকে অনেক অনেক দেশে এনে ছুটি থাকবে, আজকে তো কী হবে কে জানে, অনেক মানুষ হবে আজকে, অনেক মানুষ হবে, অনেক মানে রবিবার। আর হাউসফুল যেন হচ্ছে, জায়গায় জায়গায় হাউসফুল হচ্ছে, হলেরা একশোটা হল, হ্যাঁ চোদ্দোটা দেশ হাউসফুল হচ্ছে। দেখে আমার মনটা অনেক ভরে গেল, অনেক কি বলবো বলার কোনো ভাষা নাই। জায়গায় জায়গায় হাউসফুল হচ্ছে, মানুষকে মানুষে নিচে বসে মুভিটা দেখছে, আর যারা দেখে বারা হচ্ছে তারা বলছে ওয়াও ওয়াও, বাংলা ছবি এমন দেখে নাই। কি বলবো, মানে অসম্ভব সুন্দর বানিয়েছে তার ভিতরে হচ্ছে। আর ভারতে মুক্তি পাঁচ তারিখে মুক্তি পাবে, পাঁচ তারিখে। আমার কিছু সন্দেহ আছে ভারতে মুক্তি দেওয়ার, মানে আসলে পাইরেসি হয় নাকি এক। দ্বিতীয়ত দ্বিতীয় হলো কেমন চলে আসলে ইন্ডিয়া, ইন্ডিয়াতে তো ভারতে তো বাংলাদেশ ছবি তেমন একটা চলে না, বাংলাদেশ ছবি কি নিজের দেশে ছবি চলে না, অ্যাকশন ছবি চলে না, জানি না কতটুকু চলবে। আসলে হাহাকার। ইন্ডিয়াতে সব ফ্যামিলি, ফ্যামিলির যারা ওই ফ্যামিলি ড্রামা মুভিগুলি দেখে, তারা অ্যাকশন ছবি পছন্দ করে না, বোঝা বোঝা যায়। আবার তামিল ছবি দেখতে পারে, বলিউড ছবি দেখতে, কিন্তু নিজের বাংলা ছবি দেখতে পারে না। যতই অ্যাকশন ছবি হোক ইন্ডিয়াতে তো চলবে না। জানি না এদেশের মানুষ কী অবস্থায় না। মাল্টিপ্লেক্সে তো এই অবস্থায়, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে জানি না গ্রাম এলাকা বা সিঙ্গেল স্ক্রিন ওদিকে কেমন চল চলতে পারে। মানে পাঁচ তারিখে হবে, প্রডিউসার পরিচালক সবাই মিলে এটা মানে ই করেছে।
আমি অনেক, আমার মনে হচ্ছে অলরেডি আমার একশো কোটি টাকা কামাবে এরকম লাগছে, যারা সারা বিশ্বে অনেক বাংলাদেশের তুফান সুনাম করাচ্ছে। এটাই বলতে আসলাম। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন যদি ভালো লাগে। আর যদি কোন না ভালো লাগে না তাহলে দেওয়া দরকার নাই। হ্যাঁ, আমার আমার পাশে থাকবেন সব সময়, আমাকে সাহস দিবেন আরও ভিডিও বানাতে। Tata, bye bye.